মা কালী হচ্ছে বারো হাত লম্বা, আর বাবা ভোলেনাথ হচ্ছে কি লম্বায় তেরো হাত।
কালী পুজোটা হচ্ছে একত্রিশে মে।
এখানে কিন্তু এখনো মাটি রয়েছে, প্যান্ডেলের কাজ কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণ নয়। দোকান কিন্তু বসেছে একটা দুটো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মে মাসের পঁচিশ তারিখ রবিবার, আর সময় সকাল সাড়ে আটটা। আমি এখন মানে দাঁড়িয়ে আছি নারায়ণপুর গ্রামে। আগের বছর আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম নারায়ণপুরে বারো হাত কালী পুজো। তো এই বছরে কিন্তু পুজো রয়েছে এই সামনে শনিবার জামাই ষষ্ঠীর আগের দিনে একত্রিশে মে। সেখানেই যাচ্ছি একটি প্রথম পর্ব প্রস্তুতি ভিডিও করতে। পুরো ভিডিও সঙ্গে থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি একদম মানে বারো হাত কালীর মানে যেখানে পুজো হয় তো সেই মাঠে। আর তো দেখুন ঠাকুর কিন্তু মানে তৈরি হচ্ছে।
এই দেখুন, এই হচ্ছে সেই মাঠ, ঠিক আছে। ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে, প্যান্ডেলের কাজটা পুরোপুরিভাবে সম্পূর্ণ নয়। আর এখানে এই যে মেলার দোকানগুলো সবেমাত্র এসেছে, এখনও মানে বাঁধার কাজটা কিন্তু শুরু হয়নি। আর এই হচ্ছে সেই মাঠ, ঠিক আছে। আগের বছরও যারা ভিডিও দেখেছিলেন তো সেম জিনিস। তো চলুন কাজ কতটা এগোলো একটু দেখা যাক। এই দেখুন এখনও কিন্তু ঠাকুরের মানে মাটির যে কাজটা সেটাও কিন্তু এখনও মানে পুরোপুরিভাবে সম্পূর্ণ নয়। আর এখানে কিন্তু এখনও মাটি রয়েছে, অতএব মাটির কিন্তু এখনও কাজ আছে। এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের কাজ কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণ, কারণ শুধুমাত্র মানে ছামড়াটা করা হয়েছে, এখনও কিন্তু কাপড়ের কাজ বাকি রয়েছে। এই যে এখানে বাঁশ এখনও কিন্তু আছে, এখনও সাইডে কিন্তু প্যান্ডেল হবে। এবং এই ধারটাই প্রতিবারের মতোই কিন্তু স্টেজ হয়, সেটা কিন্তু এখনও তৈরিই হয়নি। তো এই হচ্ছে পরিস্থিতি এই মুহূর্তে। আর এই যে দোকানগুলো, আর এইখানে কিন্তু রাত্রেবেলাও কাজ হয়। এই দেখুন হ্যালোজিন দেওয়া আছে। প্যান্ডেলের একবার ওই পেছন সাইডে যাওয়া যাক, দেখা যাক। তো চলুন দেখি যাওয়া যাক প্যান্ডেলের পেছন দিকে, মানে পেছন দিকে যদি কোনো কাজকর্ম হয় আর কি এই মুহূর্তে। তো এই হচ্ছে প্যান্ডেলের একদম পেছন সাইড। দেখুন এখানে কিন্তু এখনও কোনো রকম কাজকর্ম হয়নি। আজকে মনে হচ্ছে কাজ খুব সম্ভবত বন্ধ রয়েছে। দেখুন কেউ কিন্তু এখানে আজকে কাজ করছে না, ঠিক আছে।
এইবারে কিন্তু এইখানে কালী পুজোটা হচ্ছে একত্রিশে মে শনিবার, অর্থাৎ জামাই ষষ্ঠীর আগের দিনে। আজকে হচ্ছে গিয়ে পঁচিশে মে, তো সময় এখনও কিছুদিন আছে হাতে, ওই পাঁচ ছ দিনের মতো। তো তার আগেই কিন্তু আমি একটি প্রথম পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর চেষ্টা করব মানে দ্বিতীয় পর্ব তৃতীয় পর্ব এগুলো মানে স্টেপ বাই স্টেপ হচ্ছে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার। আর এইখানে কিন্তু প্রত্যেক বছরই বড় বড় অনুষ্ঠান থাকে, নরনারায়ণ সেবা থাকে, এবং এখানে কিন্তু মেলা অনুষ্ঠানও হয়। আগের বছর যারা আমার ভিডিও দেখেছিলেন এই নারায়ণপুরের বারোহাত কালী পুজোর, তারা কিন্তু জানেন। আর পুজো কিন্তু খুব বড় করেই হয়।
আর আমি কিন্তু আগের বারেও বলেছিলাম যে বারো হাত কালী বলা হয় মানে মা কালী হচ্ছে বারো হাত লম্বা, আর বাবা ভোলেনাথ মানে লম্বায় তেরো হাত, অর্থাৎ মানে বারো হাত কালী এবং তেরো হাত শিব। আর একটা জিনিস দেখুন, এই ঠাকুরটা এতটাই লম্বা যে ঠাকুরটা তৈরি করার জন্য দেখুন এই যে ভাড়া করা হয়েছে, একটা দুটো তিনটে থাক কিন্তু ভাড়া করা হয়েছে বাঁশ দিয়ে। আর মেলার দোকান নিয়ে যদি কথা বলি তাহলে দোকান কিন্তু বসেছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা দোকান বসেছে। তো এখনও বাঁধার কাজ কিন্তু শুরুই হয়নি। আর ওইখানে রয়েছে দেখুন প্যাটেল বোর্ড, ঠিক আছে, অর্থাৎ ওখানে একটি বড় একটা পুকুর রয়েছে,
ওই পুকুরেই চালানো হয়।
আর এই হচ্ছে মণ্ডপ। আর পুরো মাঠটা যদি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই, এটা কিন্তু খুব একটি বড় মাঠ। এবং এইখানটাতে যে ফাঁকা জায়গাটা রয়েছে এইটা, এই জায়গাটাতে কিন্তু স্টেজ হয়, আর এই জায়গাটাতে বক্স থাকে। এবং এই যে জায়গাটা পুরোপুরি এই জায়গাটাতেই কিন্তু নরনারায়ণ সেবার আয়োজনটা হয়।
তো এই পর্ব কিন্তু আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন।